তো হ্যালো বন্ধুরা, আজকে রাখছি ভিডিও রোজিপুর দশঘরা সরস্বতী ঠাকুর ভাসানের ভিডিও পজিশন। আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box জগৎ, রোজিপুর দশঘরা সরস্বতী ঠাকুর ভাসান পজিশন। এখানে যে সমস্ত সেটগুলি পজিশন করছে, টোটাল নখানা সেট আপ আছে, তার মধ্যে দুটো সোলো আছে। তো সেট আপগুলি হচ্ছে মান্ডি সাউন্ডের তিরিশ speaker, sound killer, sound mafia, কোলে সাউন্ড, সাউন্ড কিং, সমাজ সাউন্ড, রনি সাউন্ড, মিউজিক সেন্টারের ষোলো, সুপার সাউন্ড কিংয়ের ষোলো থাকছে। তো চলো দেখে নেবো ভিডিওটা। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন এই ধরনের ভিডিও দেখার জন্য।
ঘনশ্যামপুর, ঘনশ্যামপুর, ধনিয়াখালী, ধনিয়াখালী, হুগলি, হুগলি, হুগলি। এই ঘনশ্যামপুর ধনিয়াখালীর রনি সাউন্ড যখন তোদের এলাকায় এসে এলাকায় এসে বাজানো শুরু করে, কেউ বলে মেঘ ডাকছে ডাকছে, কেউ বলে বাজ পড়ছে পড়ছে, আবার কেউ বলে মাটি কাঁপছে কাঁপছে। ওয়েট দেখে ওর মুখ শুকিয়ে গেছে। শুকিয়ে আছিস, ওকে একটু জল দে, একটু জল দে।
আমি ধরমপুর হুগলি জেলার সাউন্ড মাফিয়া বলছি রে। আমি শান্ত শিষ্ট মানুষ ভাই, অত ডিজিটাল আমরা বুঝি না, নিজের মতো চলি, কারোর বাপের মতো চলি না, বুঝলি পাগলা?
সাউন্ড মাফিয়া আর কোলে সাউন্ড বাজছে এটা। এই দুটি set up Bangla set up Bangla box জগতের। তো আজ পজিশন আছে রোজিপুর সরস্বতী ঠাকুরের ভাসানের একটা সেকেন্ড পজিশন। কোলে সাউন্ড বাজছে, এত ভোকালে পরে হয়।
আমার স্বপ্ন তো আমি পূরণ করেই ছাড়বো, তাতে যত সময় লাগে লাগুক। যোগগ্রাম পূর্ব বর্ধমানের কলে সাউন্ড সাউন্ড।
Mandi sound আজ বাজছে rojipur সরস্বতী ঠাকুর ভাসানে। আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box জগৎ, বাংলা বক্স জগৎ রিলেটেড ভিডিও। চলো স্টার্ট হয়ে গেল।
হুগলি জেলার পান্ডুয়া সাঁকিপাড়ার সমাজ সাউন্ড প্রসেসন নিয়ে ঢুকছে ঢুকছে রাস্তাটা ক্লিয়ার কর ক্লিয়ার কর, নইলে সালা তোর ছত্রিশ ইঞ্চি ছাতির ওপরে ছাতির ওপরে এমন মারাত্মক বেশ মারবো মারবো পৃথিবীর কোন ডাক্তার খুঁজে পাবে না খুঁজে পাবে না তোর কোন কোন জায়গায় ব্যথা। হসপিটালের বেডে শুয়ে শুয়ে মনে পড়বে এই গানটার কথা।
তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা?
আমার নামটা জানিস তো? আমি সেই পান্ডুয়া সাকিপাড়ার সমাজ সাউন্ড সালা ঘুচিয়ে ঘি বের করে ছাড়বো, রুমাল দিয়েও মুছতে পারবে না।
লড়িয়ে দেবো, ঝরে যাবে, আমার সামনে পড়লে পড়লে একেবারে মরে যাবে।
মিউজিক সেন্টার জামালপুরের নতুন ষোলো আজকে বাজছে রোজপুর সরস্বতী পূজায়। আগের বছর এখানে খোকন সাউন্ডে তিরিশ ছিল, তার জায়গায় এবছর মিউজিক সেন্টারে ষোলো হয়েছে। সরস্বতী ঠাকুর ভাসানের বক্সটা বন্ধ হলো, কারণ মনে হচ্ছে খেতে খেতে যাবে। দেখে নিয়ে একবার ব্যাকপিটটা কোথায় সেটিং, হাজারে সেটিং মনে হচ্ছে। ডবল সিলিন্ডার জামালপুরের মিউজিক সেন্টার। এই আমাদের ডেঞ্জার চলে এলো। এই ডেঞ্জার, এই ঢুকছে না কি গো? আজকে ঢালাই হবে মা ছেলেকালীর মন্দির আজকে আমাদের। এখানে কুল গাছটা কেটে ফাঁকা ফাঁকা লাগছে। সাউন্ড কিং সিরাজপুর আজ রোজিপুর সরস্বতী ঠাকুর ভাসানে একটার সময় পজিশন বেরোবে, একটা দুটোর সময় করে। লোড হয়ে আছে, সব অপারেটাররা গেছে। আবার করবো ঘুরে নিয়ে একবার গানটা।
কে চিনতে পারছিস? আমি সেই বেলমুড়ি জেলে পাড়ার সুপার কিং বলছি রে। কি যেন বলেছিলিস? সুপার কিং এর মালিকের কোনো অকাত নেই। ও তো একটা বাচ্চা ছেলে, ও আবার কি মাল করবে, এটাই বলেছিলিস তো? আবে সালা, এসে দেখে যা, তোদের সামনে বেলমুড়ি জেলে পাড়ার সুপার কিং নতুন সোলো নিয়ে দাঁড়িয়ে আছে। এখানে যদি কোনো সালার দম থাকে তো এই ষোলোর মালকে হারিয়ে দেখা, তবে বুঝবো তোরা এক বাপের বেটা। আমি সুপার কিং বাপ কা বেটা। চোং বল, বক্স বল, কোনটাতে লড়বি? একে একে চলে আয়, তোদের ষোলোর মাল নিয়ে ধুয়ে দেবো, বুঝলি? এই বেলমুড়ি জেলে পাড়া সুপার কিং এর মালিকের পক্ষ থেকে আগত সকল।
আমি চেহারা দেখে মানুষ নয়, নয় চরিত্র দেখে বিশ্বাস করি করি তার কারণ কারণ মুখোশ সব সময় সুন্দরী হয় হয় বুঝতে পারলি? সাউন্ড ক্লিয়ার বলছি রে।